চাঁদা না দেওয়ার অভিযোগে ২৯ দিন ধরে মাদ্রাসা বন্ধ। জামালপুরের সরিষাবাড়ী উপজেলার আওনা ইউনিয়নের স্থল হাজীবাড়ি জামে মসজিদের ইমামের কাছে ৩০,০০০ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা না পাওয়ায় স্থানীয় এক যুবক মসজিদ ও সংলগ্ন হেফাজতখানাটি বন্ধ করে দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। এতে ২৯ দিন ধরে মসজিদটিতে ইমাম শূন্য থাকায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ে চরম বিঘ্ন ঘটেছে। সাথে ২০ শিক্ষার্থীর ধর্মীয় শিক্ষা থাকা খাওয়ার বিষয়টি অনিশ্চিত হয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, স্থল গ্রামের আবু ইসলাম সাদ্দাম নামের এক ব্যক্তি ইমামের হাসান আলীর কাছে ৩০,০০০ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা না দেওয়ায় তিনি হেফাজতখানার বৈদ্যুতিক লাইনের মেন সুইচ বন্ধ করে দেন। এর জোরে ইমাম হাসান প্রতিষ্ঠানটি ছেড়ে চলে গেছেন। এতে ধর্মীয় শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয়রা জানান, কিছু লোক সম্প্রতি আমেরিকায় প্রবাসী আখতারুজ্জামান জুগলু দেশে এলে তার কাছে ২৫ লাখ টাকা চাঁদা দাবি করায় তিনি ছুটি শেষ না করে আমেরিকায় চলে যান। এই প্রবাসী ধর্মপ্রাণ ব্যক্তি মাদ্রাসা ও ইমামের বেতন, শিক্ষার্থীদের খাওয়া দাওয়া সব উন্নয়নের আর্থিক দায়িত্ব পালন করে আসছিলেন। ইমাম হাসান আলী মোবাইলে সাংবাদিকদের চাঁদা দেওয়ার বিষয়টি নিশ্চিত করে বলেন, ১৪ সেপ্টেম্বর রাতে আমার কাছে ৩০,০০০ টাকা চাঁদা দাবি করা হয়। আমি আত্মভয়ে প্রতিষ্ঠানটি ছেড়ে চলে এসেছি। প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্বে থাকা আল আমিন দ্রুত মাদ্রাসাটি চালু করে শিক্ষার্থীদের পড়াশোনার সুযোগ ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন। এ বিষয়ে অভিযুক্ত সাদ্দামের সঙ্গে মোবাইল যোগাযোগ করার চেষ্টা করলে তার নম্বরটি বন্ধ পাওয়া যায়। স্থানীয় সচেতন মহল চাঁদার দাবিতে এমন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘটনাকে মানবতার পরিপন্থী ও দুঃখজনক আখ্যা দিয়ে নিন্দা জানিয়েছেন এবং দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ কামনা করছেন। সরিষাবাড়ী থানার officer in charge OC Mohammad Rashedul Hasan Rashed বলেন, এ বিষয়ে এখনও কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।